কালকে আমি একখান ভিডিও পোস্ট মারছিলাম, যে ভিডিওর মধ্যে আমি বলছিলাম যে বাংলাদেশ ভারতের থেকে চাল কিনতেছে। ওই ভিডিও দেখি বাজানদের দেশের কিছু বাজান আছে লুঙ্গি উঁচু করি আমার সঙ্গে ঝগড়া করতেছে, আমার এই SMS করতেছে যে হ্যাঁ বাড়া আমরা কি ফ্রি কিনছি নাকি, আমরা তো টিয়া দিয়ে কিনছি। টিয়া দিয়ে তো কিনতে গেছিলে বাজানরা পাকিস্তানে 35 টাকা কেজি ক্যালবেলে ফুকা আলা চাল। তখন তোমাদের দেশের লোকজন, তোমাদের দেশের যে রাজনৈতিক নেতারা আছে, হ্যাঁ তারা দেখছে আরে শালা এতে 3-4 গুণ ভালো মানে চাল ভারতের দেশে 31 টাকা কেজি দরে, যাই ওদের লই আসি। তখন তোমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা এসে আমাদের ভারতে এরম বলতে, দাদা বাবু, দাদা বাবু কটা চাল দেবেন দাদা বাবু, পাকিস্তানের মাঙ্গির হুতরা আমাকে 35 টাকা দিয়ে ফুকালা চাল দিচ্ছে, আমরা খাইতে পারতেছি না দাদা বাবু, আপনাদের কাছে কত সুন্দর দাম, মানে এত সুন্দর চাল, মানে ভালো, দামে কম, কাকলি ফার্নিচার, এইরকম হয়ে গেছে। তো তোরা টাকা আছে কেন না ভাই, তোকে তো মানা করা হয় নাই। আমি তো বারংবার এই উদাহরণটা দিই যে আমাদের ভারতবর্ষ হচ্ছে মুদিখানার দোকান, আমরা কাউরে জোর করতে পারি না যে এই আইসা আমার মুদিখানার দোকানে তো তুমি কিনে লইয়ে যাও, নাহলে তোমার গেটের সলাই কিল দেবো। আমরা দোকান খুলে রাখছি উন্মুক্ত মার্কেট, যার ভাল লাগবে যার পোষাইবে সে আইসে আমাদের কাছ থেকে কিনে লয়ে যাইবে। তো তোমাদের বাংলাদেশের এমন একটা পরিস্থিতি যে আমাদের দেশের সঙ্গে ব্যবসা না করলে পরে তোমাদের কাঁচা খুলে যায়। তোমরা আমাদের সাথে কেন কি জন্য? কারণ কম টাকায় ভালো মানুষ এই জায়গা পাওয়া যায়, এই জন্য তোমরা এসে কেন। সুতরাং ওই টাকার গরম সাইও আমাদের দিও না যে আমরা টাকা দেখিনি কেন, অন্য দেশের থেকে কেন যাও যাও কেন। ওই যে 35 টাকা দিয়ে ফুকালা চাল কিনছিলে, তারপরে চিনিতে চাল কিনছিলে না কনতে গাদা গাদা টিয়া দিয়ে, তারপরে মাঝখানে আবার কোন দেশের চাল কিনছিলে, যেই দেশের লোকজন আমাদের ভারত থেকে চাল কিনে নিয়ে গেছে সেই চাল আবার তোমরা চড়া দামে কিনছো না, তুমি খরগে যাও, মানা করছে কিটা? দেখো মোরাল অফ the history এইটা যে ভারত ছাড়া বাজান তোমাদের কোনো রকম গতি নাই। তার জলজন্ত প্রমাণ দেখছো, কালকে পাইয়ে গেছো। তোমাদের দেশে কুয়াশার শোধনে ট্রাক দেখা যাচ্ছিল না, তখন ভারতে ফোন করে যে এই যে দাদাবাবুরা আপনাদের ট্রাকটা একটুখানি দেবেন আমাকে, উড়োজাহাজ, আমরা ফার্স্টখানে উড়োজাহাজ, আমরা আপনাদের ট্রাকে নামাবো, নাহলে কিন্তু আমাদের উড়োপ্লেনের গুদ মারা হয়ে যাবে। তখন কিন্তু ভারত জায়গা দিয়েছিল, আসো আসো মাংমারানির পুত্রা, এত গাল মন্দ দাও, তারপরে আমাদের ট্রাক তোমাদের জন্য দিলাম। পাঁচখান যে পেলেন চড়ুই পাখির মতন ঘুরে বেড়াচ্ছে আকাশ দিয়ে, তোমাদের দেশে নামতে পারতেছে না কুয়াশার জন্য, তোমরা আমাদের দেশে এসে নামো।
এটা ভাই জলজান্ত প্রমাণ। ভারত ছাড়া তোমাদের গতি নাই। এই জন্য এই যে আলবাল ছাল যেসব রাজনৈতিকবিদরা, মানে পাইছো রাজনৈতিকবিদ, ঠিক আছে, যারা তোমাদেরকে উস্কাচ্ছে যে ভারতের সঙ্গে লড়াই করো, যুদ্ধ করো, ঠিক আছে, তাদের কথা না শুনে ভারতের সঙ্গে আপোষে থাকো। কারণ ভারতের একটা ধর্ম আছে, কেউ যদি বন্ধুত্বর হাত বাড়ায় তাকে আমরা মাথার মুকুট করে রাখি, ঠিক আছে। আর যদি সুদ্রামি সুদাও থাবর খাইতে খাইতে দিন কাটবে। সুতরাং কায়দা মে রহোগে তো ফায়দা মে রহোগে।